নদিয়ার বাদকুল্লা ইউনাইটেড ক্লাব এবছর পদার্পণ করল তাদের পঁয়ত্রিশতম বর্ষে। প্রতি বছরই অভিনবত্বে দর্শনার্থীদের চমক দিয়ে থাকে এই বারোয়ারি। এবারে তাদের নিবেদন বিশেষ আকর্ষণীয় ইন্দোনেশিয়ার বৌদ্ধ মন্দিরের আদলে নির্মিত দুর্গা মণ্ডপ। সম্পূর্ণ বাঁশ দিয়ে সাজানো এই মণ্ডপ ইতিমধ্যেই দর্শকদের দৃষ্টি কেড়েছে। শিল্পকলা ও কারুকার্যে অনন্য এই উদ্যোগকে ঘিরে এলাকায় ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। স্থানীয়রা জানিয়েছেন, বাদকুল্লার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বারোয়ারির মধ্যে ইউনাইটেড ক্লাব বিশেষ তাৎপর্যপূর্ণ। ক্লাবের সদস্যদের দাবি, এবারের এই অভিনব ভাবনা শুধু দর্শনার্থীদের মনোরঞ্জন নয়, বরং শিল্পী সত্তারও এক ব্যতিক্রমী প্রকাশ। দুর্গোৎসবকে ঘিরে চারিদিকে উৎসবমুখর পরিবেশ আর ইউনাইটেড ক্লাবের এই অনন্য নিবেদন নিঃসন্দেহে যোগ করেছে বাড়তি মাত্রা। নদিয়া থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট, STING NEWZ.
আমাদের ক্লাবের নাম বাদকুল্লা ইউনাইটেড ক্লাব।
এবছর কত বছরের বয়স কথা হবে?
এবছর আমাদের পঁয়ত্রিশতম বর্ষ।
এবছর আপনাদের ভাবনাটা কি?
এবছর আমাদের ভাবনাটা হচ্ছে, আমাদের এই মণ্ডপটা এবার তৈরি হচ্ছে ইন্দোনেশিয়ার একটা বুদ্ধ মন্দিরের আদলে। টোটাল প্যান্ডেলটা বাঁশের সরঞ্জাম দিয়ে তৈরি, বিভিন্ন রকম মোটা সরু তল্লা বাঁশ, বিভিন্ন রকম বাঁশের সরঞ্জাম এবং বাঁশ থেকে তৈরি যে সমস্ত সরঞ্জাম দিয়ে আমাদের ইন্টেরিয়ার ডেকোরেশনটা করা হয়েছে।
তাই ইন্দোনেশিয়ার যে বৌদ্ধ মন্দিরের আদল বলে, এটা কিভাবে মাথায় এলো?
এটা আমাদের ক্লাবের সদস্যদের বিভিন্ন রকম আমরা পুজোর চিন্তা ভাবনা বছরের শুরু থেকে করি। এখানে কিছু উৎসাহী সদস্য তারাই এটা বের করেছে।
যে প্রতি বছরই তো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, এবারে কতটা উৎসাহ দেখছেন মানুষের?
এবার এখনো তো মানুষ বর্ষার জন্য কিছুটা ব্যবসাদারদের কিছুটা ক্ষতিগ্রস্ত তারা, তো আশা করছি যে মার কৃপায় সমস্ত বাধা বিঘ্ন কাটিয়ে আমরা টোটাল বাঙালি আমরা এই উৎসবে সামিল হতে পারবো।
যত দিন যাবে, পূজা আরো সামনে আসবে, বেলা গড়ালে তত তো মানুষের ভিড়টা বাড়বে দর্শনার্থীদের, কিভাবে সামাল দিচ্ছেন আপনারা?
আমাদের নিজস্ব বা পুলিশ প্রশাসন আমাদের সহযোগিতা করছে, আমার নিজস্ব, এছাড়া আমাদের নিজস্ব সদস্য সদস্যরা আছে, তারা ভলেন্টিয়ার হিসেবে কাজ করবে।
বাজেট কত হচ্ছে?
আমাদের প্রায় আনুমানিক আঠারো লক্ষ টাকা।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত কুমার ব্রহ্ম, আমি ক্লাবের সাধারণ সম্পাদক।